আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরেকটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এই প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে যোগ করো। ক নাম্বার অঙ্কে এই দুইটা দশমিক ভগ্নাংশ যোগ করতে হবে এবং খ নাম্বার অঙ্কে একটা, দুইটা, তিনটা, এই তিনটা দশমিক ভগ্নাংশ যোগ করতে। তো সিস্টেম একই, যোগের বেলায় একাধিক সংখ্যা দিতে পারে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা দিতে পারে, তবে পদ্ধতি একই। তো কিভাবে করে আমরা এই যোগের অঙ্কটা করব? যেহেতু এখানে অঙ্কগুলোর উপরে পৌনঃপুনিকের চিহ্ন দেখা যাচ্ছে, আবার কারো কারো উপরে পৌনঃপুনিক নাই। তো কোনো অঙ্কের উপরে যদি পৌনঃপুনিকের চিহ্ন না থাকে, এটা কিন্তু দশমিকের পরে, কারণ দশমিকের আগে ওই অনাবৃত আবৃত নিয়ে কোনো কথা নাই। অনাবৃত এবং আবৃত দুইটা কথাই হবে দশমিকের পরে। তো এই যে আমাদেরকে যোগ করতে বলল, যোগ করার জন্য আগে এই দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা যে যোগ করব, যোগ করার জন্য প্রথমেই এই ভগ্নাংশগুলোকে, দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কিভাবে করে রূপান্তর করে, সেটা হচ্ছে এই ভগ্নাংশগুলোর ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত অঙ্ক সংখ্যাও সমান সমান হইতে হবে, আবৃত অঙ্ক সংখ্যাও সমান সমান হইতে হবে। এই দুইটার ক্ষেত্রেই দশমিকের পরে অনাবৃত অঙ্ক যেন সমান থাকে, আবার আবৃত অঙ্ক যেন সমান থাকে। যদি এমন হয় যে এটার ক্ষেত্রে অনাবৃত অঙ্ক দুইটা, তাহলে এটার ক্ষেত্রেও যেন দশমিকের পরে অনাবৃত অঙ্ক দুইটা হয়। যদি এমন হয় যে এটার মধ্যে দশমিকের পরে আবৃত অঙ্ক তিনটা, তাহলে এটার মধ্যেও যেন দশমিকের পরে আবৃত অঙ্ক তিনটা হয়। অর্থাৎ অনাবৃত অনাবৃত সমান সমান, আবৃত আবৃত সমান সমান। এখানে কিন্তু বিষয়টা এমন না যে অনাবৃত আবৃত সমান সমান, না না না, যে অনাবৃত তিনটা হইলে আবৃত তিনটা, অনাবৃত দুইটা হইলে আবৃত দুইটা, এমনটা না। অনুগ্রহ করে এটা কিন্তু কেউ বুঝবেন না, এটা না। কিন্তু বিষয়টা হচ্ছে এই দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত অঙ্ক, এই দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের পরে অনাবৃত অঙ্ক যেন সমান সমান হয়। এইটার ক্ষেত্রে আবৃত অঙ্ক, এইটার ক্ষেত্রে আবৃত অঙ্ক যেন সমান সমান হয়। যখন আমরা দেখব যে ভগ্নাংশগুলোর মধ্যে অনাবৃত আবৃত অঙ্কগুলো সব কিছু মিলে গেছে, সমান সমান হইছে, তখন আমরা তাদেরকে বলবো এরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তরিত হয়ে গেছে। তখন আমরা গতানুগতিক যেভাবে করে যোগ করি সেভাবে করে যোগ করে দিব, একদম যেভাবে করে যোগ করি। এখানের মধ্যে যার উপরে পৌনঃপুনিকের, এই যে আপনারা তো পৌনঃপুনিকের চিহ্ন চিনেন, তো যার উপরে দশমিকের পরে যার উপরে পৌনঃপুনিকের চিহ্ন নাই সে হচ্ছে অনাবৃত, আর যাদের উপরে পৌনঃপুনিকের চিহ্ন আছে তারা হচ্ছে আবৃত্ত। দশমিকের পরে এই দুইটা অনাবৃত্ত আর এই তিনটা আবৃত্ত, কারণ এই ছয়ের উপরে দেখা যাচ্ছে না, কিন্তু ছয়ের আগে এবং পরে যেহেতু পৌনঃপুনিক আছে তাহলে ছয়ের উপরে পৌনঃপুনিক আছে। তো আমরা এই মুহূর্তে সবার প্রথমে ক নাম্বার অঙ্কটা করি, এবং এটা যেই সিস্টেমে করব হুবহু একই পদ্ধতিতে আমরা খ নাম্বার অঙ্কটা করতে পারবো। তো এখন আমাকে যা কথাবার্তা সব কিছু এই ক নাম্বারই বলা লাগবে। ক নাম্বার যখন আমরা একদম ডিটেইলসে জিনিসটা বুঝে যাব তখন খ নাম্বারে আমাদের আর সময় লাগবে না। তো চলেন আমরা এখন শুরু করে দিই। এই দুইটা ভগ্নাংশকে আগে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করি। এই জন্য আমরা কি করব, আমরা যেই কাজটা করব, আমরা রাফ করব। রাফ, হ্যাঁ, রাফ করতে গিয়ে আমরা লিখব অনাবৃত আবৃত, এরকমভাবে আমরা লিখব। এটা আমাদের নিজেদের সুবিধার জন্য, অনাবৃত আবৃত। এই যে প্রথম যেই দশমিক ভগ্নাংশটা আছে, এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক কয়টা, মানে পৌনঃপুনিক ছাড়া, পৌনঃপুনিক ছাড়া কয়টা অঙ্ক? একটা। আর আবৃত অঙ্ক কয়টা, মানে পৌনঃপুনিক দিয়ে কয়টা অঙ্ক আছে? দুইটা। ওকে ফাইন। এবার আমরা পরবর্তী দশমিক ভগ্নাংশে আসব। এখানে দশমিকের পরে অনাবৃত অঙ্ক কয়টা? দুইটা। আবৃত অঙ্ক কয়টা? আবৃত তিনটা। তো লেখা শেষ। এখন নিয়ম যেটা, নিয়ম হলো অনাবৃতর ক্ষেত্রে আমরা যাদেরকে লিখলাম যে এখানে কয়টা অনাবৃত, এখানে কয়টা অনাবৃত, এদের মধ্যে সবচেয়ে বেশি যেটা সেটাকে আমরা নিব। অর্থাৎ অনাবৃত অঙ্কগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশিটা নিব। এখানে একটা অনাবৃত, এখানে দুইটা অনাবৃত, তাহলে এটা বেশি, এটা বেশি, তাহলে আমরা এই দুইকে নিব, আমরা এই দুইকে নিব। অনাবৃতর বেলায় দুইটা নিব। এবার আবৃত্ত, আবৃত্তর বেলায় নিয়ম হচ্ছে লসাগু করতে হয়। আবৃত্তর বেলায় নিয়ম হচ্ছে লসাগু করতে হয়। তাহলে 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, তাহলে আমরা এখানে আমাদের 6 লিখব। তো অনাবৃতর বেলায় সর্বোচ্চটা লিখতে হয়, অনাবৃতর বেলায় সর্বোচ্চটা লিখতে হয়, আবৃত্তর বেলায় লসাগু লিখতে হয়। তাহলে এই যে 2 আর 6 দুইটা মিলে কত হয়? 8। দুইটা মিলে কত হয়? 8। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই যে দশমিক ভগ্নাংশগুলোকে আমরা লিখতে যাব, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে গেলে দশমিকের পরে মোট 8টা অঙ্ক হবে। দশমিকের পরে মোট 8টা অঙ্ক। এটার ক্ষেত্রেও দশমিকের পরে 8টা অঙ্ক, এইটার ক্ষেত্রেও দশমিকের পরে 8টা অঙ্ক, দশমিকের পরে 8টা অঙ্ক, দশমিকের পরে 8টা অঙ্ক হবে। ঠিক আছে? এবং সেই 8টা অঙ্ক কারা কারা হবে এটাও কিন্তু নির্ধারিত। সেই 8টা অঙ্কের মধ্যে 2টা অঙ্ক হবে অনাবৃত্ত আর 6টা অঙ্ক হবে আবৃত্ত। আমাদের এই যে সংখ্যাটা, দশমিক সংখ্যাটা, এটার মধ্যে দশমিকের পরে 8টা অঙ্ক লিখতে হবে না, সেই 8টার মধ্যে 2টা হবে অনাবৃত্ত মানে পৌনঃপুনিক ছাড়া, আর 6টা হবে আবৃত্ত মানে পৌনঃপুনিক দিয়ে। এইটার বেলা তো একই জিনিস, দশমিকের পরে মোট 8টা অঙ্ক হবে, দশমিকের পরে 2টা হবে অনাবৃত্ত আর 6টা হবে আবৃত্ত। চলেন আমরা এখন এটা লিখি। এটা আমি শুধু রাফ বুঝাইলাম, আপনারা যখন বুঝে যাবেন তখন খুব দ্রুত গতিতে করে ফেলতে পারবেন। তো আমরা এখন এখানের মধ্যে যেই কাজটা করছি, আমরা লিখলাম যে 2.097, 97-এর উপরে পৌনঃপুনিক, 5.12768, 768-এর উপরে পৌনঃপুনিক, এই যে দুইটা সংখ্যা এদের সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 2। মানে কি, মানে কি, মানে কি? এটার ক্ষেত্রে অনাবৃত অঙ্ক একটা, এটার ক্ষেত্রে অনাবৃত অঙ্ক দুইটা, তাহলে একটা আর দুইটা সর্বোচ্চ কয়টা? দুইটা। ডাইরেক্ট লেখা হয়েছে যে এদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটি, সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 2, ঠিক আছে? এখানে একটা আর এখানে দুইটা, তাহলে এই যে 2 লিখলাম আমরা, সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা দুইটা। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা এখানে দুইটা আর এখানে তিনটা, তাহলে 2 আর 3-এর লসাগু 6। তাহলে ওই 2 আর এই 6 মিলে কত হয়? 8। তাহলে মোট 8টা অঙ্ক লিখতে হবে। তাহলে আমরা এখন যেই কাজটা করব, 2.097, আমাদেরকে অনাবৃত অঙ্ক দুইটা লিখতে হবে। তাহলে আমরা যেই কাজটা করব, দশমিক আমি এটা যদি লিখে লিখে করাই তাহলে বুঝতে বেশি সুবিধা হবে, হ্যাঁ, কথা বলতেও সুবিধা হবে। 2.097, 2.097 পৌনঃপুনিক, আর তারপরে হচ্ছে গিয়ে 5.12768, 7 এবং 8-এর উপরে পৌনঃপুনিক। আচ্ছা, এখন আমাদের লিখতে সুবিধা হবে। দেখেন, সেটা হলো আমাকে অনাবৃত্ত অঙ্ক লিখতে হবে কয়টা? দুইটা। এই জন্য আমরা যেই কাজটা করব, দশমিকের পরে আমি ডাইরেক্ট দুইটা অঙ্ক লিখে ফেলবো। দশমিকের পরে যারা আছে, দশমিকের পরে আমি শুরু থেকে আরম্ভ করে দুইটা অঙ্ক লিখে ফেলবো। পৌনঃপুনিক আছে না নাই এদেরকে তাকাবো না, তাকাবো না। দশমিকের পরে দুইটা অঙ্ক আমি লিখে ফেলবো ডাইরেক্ট। মনে রাখতে হবে দশমিকের আগে এই অনাবৃত আবৃত এসব নিয়ে কিন্তু কোনো কথাবার্তা নাই। দশমিকের আগে অনাবৃত্ত আবৃত্ত এসব নিয়ে কোনো কথাবার্তা হবে না। এই অনাবৃত্ত আবৃত্ত এই কথাগুলো ব্যবহারই হবে দশমিকের পরে। তাহলে আমরা লিখে ফেলি 2 পয়েন্ট, আচ্ছা লিখে ফেললাম। এখন অনাবৃত অঙ্ক দুইটা লিখতে হবে, তো দশমিকের পরে দুইটা অঙ্ক, এই যে 09 09, যদিও 9-এর উপরে পৌনঃপুনিক, কিন্তু আমি এটা এখন দেখবো না, এখন দেখবো না। এখন আমার মূল প্রায়োরিটি হচ্ছে অনাবৃত লেখা। তাহলে দশমিকের পরে 09 লিখলাম। এখন আমাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আবৃত্ত লিখতে হবে 6টা, আবৃত্ত মানে পৌনঃপুনিক দিয়ে 6টা লিখতে হবে। তো অলরেডি তো আমি 09 পর্যন্ত এখানে লিখছি, তো তাহলে এর পরে আছে কোনটা? 7। তো এই 7 আমি লিখলাম। এখন কথা হচ্ছে 7-এর উপরে পৌনঃপুনিক, সত্যিকার অর্থে 9-এর উপরও তো পৌনঃপুনিক ছিল, আমি শুধু নিয়মের বেড়া জালে পড়ে আমি প্রথমে ওই পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি নাই, কারণ অনাবৃত লিখতে হবে বাধ্যতামূলকভাবে, অনাবৃত দুইটা লিখতে হবে, এই জন্য দশমিকের পরে আমি দুইটা অঙ্ক লিখছি। কেউ কিন্তু এটা কিন্তু করতে পারবেন না যে 0 দুইবার লিখে দিই স্যার, না, এটা কিন্তু সেই পারমিশন নাই। আপনি 0 বারবার লিখতে পারবেন কখন? যখন অঙ্কটা শেষে আসে তখন আপনি বারবার লিখতে পারেন, কিন্তু আপনি তো অঙ্কের মাঝে ঠাস করে আপনি একটা 0 বসাই দিতে পারেন না তো, তাই না? আচ্ছা, তাহলে দশমিকের পরে আমি দুইটা অনাবৃত লিখলাম। এবার আবৃত লিখতে হবে 6টা। তো আবৃত মানে কি? পৌনঃপুনিক দিয়ে, তাহলে এই 7 লিখলাম, কিন্তু 9-এর উপরে তো প্রকৃত অর্থে পৌনঃপুনিক ছিল। এখন আমি 9কে লিখবো, আমি আগে পারি নাই, এখন আমি লিখব 7-এর উপরে পৌনঃপুনিক, 9-এর উপরেও পৌনঃপুনিক। তাহলে যাদের উপরে পৌনঃপুনিক ছিল তাদেরকে লেখা হয়েছে তো ও হয়েছে, যদি একটু পজিশন চেঞ্জ হয়েছে, অবস্থান চেঞ্জ হয়েছে, কিন্তু লেখা তো হয়েছে। 7-এর উপরে পৌনঃপুনিক, 9-এর উপরে পৌনঃপুনিক। এখন কথা হচ্ছে আমাদেরকে লিখতে হবে কয়বার পৌনঃপুনিক, অর্থাৎ আবৃত্ত অঙ্ক লিখতে হবে 6টা, আবৃত্ত অঙ্ক লিখতে হবে 6টা। আর আবৃত্ত যারা, তার মানে তারা পুনরাবৃত্তি ঘটে, তাদের পুনরাবৃত্তি ঘটে। তো আমরা জানি যে 7 এবং 9 এরা হচ্ছে আবৃত্ত, তাহলে এদেরই পুনরাবৃত্তি ঘটবে। তাহলে আমি এদের পুনরাবৃত্তি ঘটাইতে ঘটাইতে আমি 6টা লিখে ফেলবো। তাহলে 7 9 7 9 7 9, ঠিক আছে? আমি এদেরই পুনরাবৃত্তি ঘটাইতে ঘটাইতে 6টা লিখে ফেলবো। এরপর একটা দাগ দিব, দাগ দিয়ে এদেরই পুনরাবৃত্তি ঘটায়া আমি দুইটা লিখবো, দুইটা লিখবো, ঠিক আছে? এদেরকে লিখলাম, অঙ্কের সহযোগিতা করবে এরা, এরা অঙ্কের মধ্যে সহযোগিতা করবে। আচ্ছা ঠিক আছে। তাহলে দেখেন দশমিকের পরে দুইটা অনাবৃত, 6টা আবৃত। আর এই যে দাগ দিলাম এবং দাগের পরে যারা লিখলাম এরা কিন্তু আমার মূল অঙ্কের অংশ না, এরা সহযোগিতা করবে আমার অঙ্কটাতে। আচ্ছা ঠিক আছে। তাহলে এখন দেখেন যে বিষয় আমরা লিখলাম, এখন 5.12768 এদেরকে লিখলাম প্রকৃত রেজাল্ট পাওয়ার জন্য, এদেরকে লিখলাম প্রকৃত রেজাল্ট পাওয়ার জন্য, ঠিক আছে? আমরা দুইটা অঙ্ক বা তিনটা অঙ্ক বাড়ায় লিখতে পারি। এবার আসেন এটার মধ্যে যাই, এই যে এটার মধ্যে তো 5 পয়েন্ট অনাবৃত অঙ্ক দুইটা লিখতে হবে, তো অনাবৃত অঙ্ক দুইটা আছে, আচ্ছা ঠিক আছে, তার কোনো ভেজাল নাই। আবৃত লিখতে হবে 6টা, তাহলে 7 6 8, তো এই তিনটাই তো আবৃত, এদের কি আবার পুনরাবৃত্তি ঘটাবো আমরা, কারণ আবৃত যারা তাদেরকে পুনরাবৃত্তি ঘটানো যায়। তাহলে অলরেডি তিনটা লেখা হয়েছে, আবার তিনটা লিখবো 7 6, আচ্ছা পুনরাবৃত্তি ঘটছে, তাহলে 7 6 8 7 6 8 7 6 8 এইভাবে করে এটা চলতে থাকবে। তো 6টা লেখার কথা, 6টা লেখা হয়ে গেছে, থেমে যাব। এখন আমি দাগের এই পাশে এসে দুইটা লিখবো, দুইটা লিখবো কিভাবে করে দেখেন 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 7 6 8 7 6 8 7 6, যদি আরও লিখতাম 8 লিখতাম, যদি আরও লিখতাম আমরা তাহলে এখানে 8 বসাইতাম, 7 6 8 7 6 8 7 6 8 এইভাবে করে বসাইতাম। তো দুইটা লিখছি তো এই জন্য আর লিখলাম না, ব্যাস শেষ। এখন খেয়াল করে দেখেন প্রিয় শিক্ষার্থীরা, সেটা হলো দশমিকের পরে 1 2 3 4 5 6 7 8, দশমিকের পরে 1 2 3 4 5 6 7 8, তাইলে দেখেন দশমিকের পরে অঙ্ক সংখ্যা মিলে গেছে। তারপরে দশমিকের পরে দুইটা অনাবৃত, দশমিকের পরে দুইটা অনাবৃত, মিলছে অনাবৃত অঙ্ক। দশমিকের পরে 6টা আবৃত, দশমিকের পরে 6টা আবৃত, মিলছে আবৃত। এই যে যখন আমরা দেখব দশমিকের পরে অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক, আবৃত অঙ্ক মিলে যাবে, তখন তাদেরকে বলা হবে সদৃশ আবৃত দশমিক সংখ্যা। যখন দশমিকের পরে অনাবৃত অঙ্ক এবং আবৃত অঙ্ক সংখ্যা মিলে যাবে তখন তাদেরকে বলা হবে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। ক্লিয়ার? এখন আমরা একদম গতানুগতিক যেভাবে করে নর্মালি আমরা যোগ করি সেভাবে করে আমরা যোগ করে দিব। তাহলে আমরা এখন যোগটা শুরু করে দিই, একদম শেষের দিক থেকে শুরু করব। 9 আর 6, 9 6 কত হয়? 9 6 15 হয়। তাহলে 9 আর 6 15, 15 5 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 7 15, 15 5 হাতে থাকে 1, 9 আর 1 10 আর 8 18, 18 8 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 6 14, 14 4 হাতে থাকে 1, 9 আর 1 10, 10 আর 7 17, 17 7 হাতে থাকে 1, 8 আর 1 9, 9 আর 7 হচ্ছে 16, 16 6 হাতে থাকে 1, 9 আর 1 10, 10 আর 6 16, 16 6 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 7 15, 15 5 হাতে থাকে 1, 9 আর 1 10 আর 2 12, 12 2 হাতে থাকে 1, 1 আর 1 2 দশমিক সামনে 5 আর 2 7। এখানের মধ্যে পৌনঃপুনিকটা বরাবর বসাই দিব, এই যে এই বরাবর পৌনঃপুনিকটা বসাই দিলাম, আবার এই বরাবর পৌনঃপুনিকটা বসাই দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদেরকে এই দুইটা দশমিক ভগ্নাংশ যোগ করার জন্য বলা হয়েছিল, তাহলে আমরা এখানের মধ্যে যোগ করলাম। যোগ করে এই দুইটা ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের যোগফল পেলাম 7.22566748। এই 5-এর উপরেও পৌনঃপুনিক, 8-এর উপরেও পৌন। আচ্ছা, এই হচ্ছে বিষয়। মনে রাখতে হবে এই দাগের এই পাশের এরা কিন্তু আমাদের মূল অঙ্কের অংশ না, তবে এরা আমাদেরকে সহযোগিতা করছে। কেমন সহযোগিতা করছে দেখেন, সহযোগিতা করছে এরকম যে যদি আমি এদেরকে না নিতাম, খেয়াল করে দেখেন, যদি এদেরকে আমি না নিতাম তাহলে আমি এখান থেকে শুরু করতাম। তো 9 আর 8 কত হইতো? 9 আর 8 17 হইতো, 17-র 7 বসতো। কিন্তু এখন কত দেখা যাচ্ছে? 8। কেন হইল? আমি যখন এদেরকে একটু বাড়াইয়া লিখলাম, তো 9 আর 6 15 আর 5 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 7 15, 15 5 হাতে থাকে 1। এই যে হাতে থাকে 1, এইটা আমি এখন এইদিকে নিয়ে এসে বসায় ক্যালকুলেশন করলাম, আমি একদম সঠিক মানটা পেয়ে গেলাম। কিন্তু আমি যদি এদেরকে না লিখতাম তাহলে হাতে যে 1 থাকে সেটা কিন্তু আমি জানতাম না, সেটা আমি জানতাম না, তখন এখানে আমাদের 7 বসে পড়তো। ঠিক আছে? এই জন্য একদম অ্যাকুরেট মান পাওয়ার জন্য, সঠিক মান পাওয়ার জন্য আমরা এরকম বাড়ায়া দুইটা অঙ্ক বা তিনটা অঙ্ক বাড়তি আমরা লিখি, যার কারণে আমার অঙ্কের মধ্যে সুবিধা হয়, সঠিক মানটা আসে। আশা করি আপনাদের এটা ব্যাখ্যাটা পেয়ে গেলেন যে কেন আমরা বাড়তি নিলাম। বাড়তি না নিলে কিন্তু আমরা জানতাম না যে এখানে 1 এই সাইডে আসবে, যোগ হবে, মান বাড়বে, জানতাম না। নেওয়াতে সুবিধা হয়েছে। তাহলে যোগ করে আমরা যোগফলটা পেলাম। তো এখন দেখেন এটার রেজাল্টটা মিলছে কিনা, এখানে আমরা একটু মিলাই। 7.22566, 7.22566, তারপরে 748, 748, ঠিক আছে। তারপর হচ্ছে 5 এবং 8-এর উপরে পৌনঃপুনিক, 5 এবং 8-এর উপরে পৌনঃপুনিক, ব্যাস একদম পুরো অঙ্ক ঠিকঠাক আছে। তবে পুরো অঙ্কটা আপনাদেরকে একদম লিখে লিখে বোঝানোর চেষ্টা করলাম প্রিয় শিক্ষার্থীরা, তার কারণ একটা অঙ্ক যদি আমি ভালো করে বুঝাই ফেলতে পারি, এইটার সিস্টেমেই তো বাকি অঙ্কগুলো হবে, তাহলে বাকি অঙ্কগুলোতে আমার সময় লাগবে না।
যেমন দেখেন এই যে এটা এটা যোগ করলে যোগফল এটা হয়, আপনারা অলরেডি জানেন। এখন দেখেন খ নাম্বার অঙ্ক, আমাদের কি আর এই পরিমাণ সময় লাগবে কিনা আপনারাই বলেন। এই মাত্র যেই অঙ্কটা আমরা করলাম ক নাম্বার অঙ্কটা, সেটা করতে যেই পরিমাণ সময় লাগলো এখন কি লাগবে? দেখেন তো একটা দুইটা তিনটা, এই তিনটা দশমিক ভগ্নাংশকে যোগ করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখন এদেরকে সবার প্রথমে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এই জন্য দশমিকের পরে এখানে অনাবৃত দুইটা, এখানে অনাবৃত দুইটা, এখানে অনাবৃত তিনটা। অনাবৃতর বেলায় কি করতে হয়? সর্বোচ্চটা নিতে হয়, সর্বোচ্চটা। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা। ও তাহলে আমরা তিনটা নিব, তিনটা। যে এদের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 3, সর্বোচ্চ সংখ্যক অনাবৃত অঙ্কের সংখ্যা 3। আবৃত অঙ্কের ক্ষেত্রে কি করব? এখানে আবৃত অঙ্ক একটা, এখানে আবৃত অঙ্ক তিনটা, এখানে আবৃত অঙ্ক দুইটা। তাহলে একটা, তিনটা, দুইটা, তাহলে 1 3 2, 1 3 2, এদের লসাগু করব। আবৃত্তর বেলায় লসাগু করব। তাহলে 1 3 2 লসাগু কত? 6, লসাগু কত? 6। তাহলে আমরা এখান থেকে জানলাম অনাবৃত হবে তিনটা, আবৃত হবে ছয়টা, তাহলে মিলে কত হয়? 6 আর 3 9 হয়। তার মানে দশমিকের পরে এই প্রত্যেকটা দশমিক ভগ্নাংশতে দশমিকের পরে মোট 9টা অঙ্ক বসবে। এটার ক্ষেত্রেও দশমিকের পরে 9টা, এটার মধ্যেও দশমিক পরে 9টা, এটার মধ্যেও দশমিক পরে 9টা অঙ্ক বসবে। এবং সেই 9টা অঙ্কের মধ্যে 3টা অঙ্ক হবে অনাবৃত আর 6টা অঙ্ক হবে আবৃত্ত, মানে পৌনঃপুনিক দিয়ে। তাহলে এখন আপনারা পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রথম সংখ্যাটা লিখি 1.345। অনাবৃত কয়টা? তিনটা। তাহলে দশমিকের পরে আমি তিনটা ডাইরেক্ট লিখে ফেললাম, আমি কোনো পৌনঃপুনিকের দিকে তাকাবো না। দশমিকের পরে 3 4 5 লিখে ফেললাম অনাবৃত হিসেবে। এবার আবৃত্ত লিখতে হবে। আবৃত্ত 5-এর উপরেই আছে, আর কারো উপরে মানে পৌনঃপুনিক আর কারো উপরে নাই, শুধুমাত্র 5-এর উপরেই আছে। তাহলে আমাকে আবৃত 6টা লিখতে হবে। তাহলে আমি 5কে 6 বার লিখবো। এই যে একটু খেয়াল করেন কিন্তু, খেয়াল করেন কিন্তু, দশমিকের পরে অনাবৃত তিনটা, তো 3 4 5, এই যে আমি লিখলাম কিন্তু, এই যে 3 4 5, এই যে 3 4 5 পর্যন্ত লিখলাম। এবার আবৃত্ত হবে 6টা অঙ্ক, তো 5-এর উপরে পৌনঃপুনিক, তার মানে এটাকেই আবৃত্ত হিসাবে লিখতে হবে। তো এটাকে আমরা এখন অতিরিক্ত 6 বার লিখলাম, 1 2 3 4 5 6। এই 5 কিন্তু অনাবৃতর হিসাবে ঢুকে গেছে। এবার অতিরিক্ত আমরা 6টা 5 লিখছি, 1 2 3 4 5 6। এরা হচ্ছে আবৃত্ত, এরা হচ্ছে আবৃত্ত, আর এই 5টা অনাবৃত্তর কাতারে ঢুকে গেছে। ঠিক আছে? আচ্ছা, তাহলে অনাবৃত 3টা, আবৃত 6টা। প্রথমে পৌনঃপুনিকের চিহ্ন দিলাম, শেষে পৌনঃপুনিকের চিহ্ন দিলাম, তাহলে মাঝেরগুলোর উপরে পৌনঃপুনিক অটোমেটিক হয়ে গেছে। খেয়াল রাখতে হবে, আমি বারে বারে বলতেছি, এই 5-এর উপরে কিন্তু পৌনঃপুনিকের চিহ্ন বসে নাই, বসছে কিন্তু এখান থেকে। এই 5টা অনাবৃতর অন্তর্গত, এটা আবৃত্ত। আর আমরা কি লিখবো? দুইটা অঙ্ক বাড়ায় লিখবো, দুইটা অঙ্ক বাড়ায় লিখবো। এই যে পৌনঃপুনিকটা দুইবার বাড়ায় লিখলাম। এবার পরেরটাতে অনাবৃত হবে 3টা, তাহলে 0.315। আচ্ছা, তো 315 যদি অনাবৃত হিসেবে যায়, তাহলে আবৃত হিসেবে যাবে 76। আমরা লিখলাম 76। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 7, 7 6। এখন সত্যিকার অর্থে 5-এর উপরে তো পৌনঃপুনিক ছিল তো, তাহলে এখন আমরা তাকে লিখবো, এই যে 5টাকে লিখবো, তাহলে 7 6 5 7 6 5, ঠিক আছে। এবার আমাকে কয়বার লিখতে হবে? 6 বার। তাহলে 7 6 5 7 6 5, 6টা হয়ে গেছে। 7-এর উপরে পৌনঃপুনিক, 5-এর উপরে পৌনঃপুনিক। আমি এখন দুইটা অতিরিক্ত লিখবো, 7 6 5 7 6 5 7 6, আরও লিখলে 5 লিখতাম। আচ্ছা, একই রকমভাবে এখন এটা তো দশমিকের পরে 3টা অনাবৃত আর আবৃত হবে 6টা, 7 8 7 8 7 8, একবার বাড়তি লিখলাম, দাগ দিয়ে নর্মালি, একদম নর্মালি, এখানে আমাদের আর দেখানোর কোনো কিছু নাই, একদম সাধারণ যেভাবে করে আপনারা যোগ অঙ্ক করেন সেভাবে করে যোগ অঙ্কটা করে ফেলবেন একদম। এই যে 5 আর 6 11, 11 আর 8 হচ্ছে 19, 19 আর 9 হাতে থেকে 1, 7 আর 1 8, 8 7 15, 15 আর 5 20, 20-এর 0 হাতে থাকে 2। এই যে দেখেন হাতে থাকে 2, এটা কিন্তু আমি যদি এদেরকে না লিখতাম তাহলে কিন্তু আমি জানতাম না, এদেরকে না লিখলে কিন্তু আমি জানতাম না যে হাতে 2 আছে, এদেরকে লেখার কারণে আমি এখন জানতে পারছি যে হাতে 2 আছে। তো সেই 2 আমরা এদিকের মধ্যে নিয়ে এসে নর্মালভাবে অঙ্কটা করে ফেললাম। তাহলে এই যে তিনটা দশমিক ভগ্নাংশ, এদেরকে যোগ করলে যোগফল বের হয় 9.718109200। ওয়ানের উপরে পৌনঃপুনিক, জিরোর উপরে পৌনঃপুনিক, দশমিকের পরে মোট 9টা অঙ্ক, 1 2 3 4 5 6 7 8 9, মোট 9টা অঙ্ক, 3টা অনাবৃত আর 6টা আবৃত। তাহলে এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা যোগ, যে আমরা যোগের অঙ্কটা করলাম, তো কিভাবে করে করতে হয় আশা করি সবাই পদ্ধতিটা শিখে গেছেন। তো এইভাবে করেই আমরা এই যোগের অঙ্কগুলো সমাধান করব। এই যে অঙ্কটার সমাধান করলাম, এটা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া থাকবে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তাদের সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।